আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো 2025 সালে তোমার জীববিজ্ঞান বইটা কীরকম এবং কী কী বিষয় পড়তে হবে বা সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে বা অধ্যায়গুলো, সেগুলো তোমাদেরকে দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে কারিকুলামটা ছিল, বিশেষ করে যে নতুন কারিকুলাম, সেটা সম্পূর্ণ বাতিল হয়েছে এবং তোমাদের সম্পূর্ণ নতুন বই দেওয়া হচ্ছে। একই সাথে তোমাদের যে পুরাতন কারিকুলাম অনুযায়ী সেগুলোই তোমাদেরকে দেওয়া হবে এবং বেশ কিছু পরিবর্তন বা সংযোজন পরিমার্জন করে, ঠিক আছে। আচ্ছা, জীববিজ্ঞান নবম এবং দশম শ্রেণীর জন্য তোমাদের, যে তোমরা নবম শ্রেণীতে পড়তেছ, তো এখানে তোমাদের কি কি অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নেই। তো ইতিমধ্যে তোমরা অবগত আছো যে ACS Future School-এ তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তুমি লিঙ্কে ক্লিক করার পর এখানে চলে আসবে, দেন হচ্ছে ক্লাস 9 বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে এইভাবে একটা চিহ্ন চলে আসে, দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে তুমি যেহেতু 9-এ উঠতেছো 2025 সালে, তাই না? তো তুমি এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিবা সুন্দরভাবে। এবং তোমাদের ক্লাসের 9-এর হচ্ছে কারা ক্লাস নিয়েছেন, ক্লাস 9-এর জন্য সকল শিক্ষক এখানে লেখা আছে, এর সাথে কী কী বিষয় থাকতেছে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবং কীভাবে হচ্ছে কোর্সগুলো করবা বা লাইভ ক্লাসগুলো কী করবা এবং কীভাবে করবা আর কি, এবং একই সাথে না করতে পারলে তুমি হচ্ছে কীভাবে সেগুলো সংগ্রহ করবা, সব কিছু কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তুমি প্রথম হচ্ছে ভর্তি হতে হবে। তো ভর্তি হলে লেখা আছে, এখানে ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করলাম, দেন হচ্ছে একটু নিচের দিকে চলে আসলাম। তো নিচের দিকে আসার পর তুমি একটা ফোন নাম্বার দিবা, তুমি বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার বসিয়ে দেন হচ্ছে তুমি ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ঠিক আছে। ওটিপি দিয়ে এগিয়ে যাবা, দেন হচ্ছে 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারে, ওটিপি বসিয়ে তুমি হচ্ছে ভর্তি হয়ে যাবা। এটা খুবই সহজ। তো তারপর হচ্ছে তোমার পছন্দের মতো অর্থাৎ যে কোর্সটা আসলে নিতে চাও সেটা হচ্ছে নিতে পারো, ঠিক আছে। এবং একই সাথে কী কী বিষয় পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে সাবজেক্টের নাম সহ। তো তোমাদের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় পাবা হচ্ছে জীবন পাঠ, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা পাবা এবং জীবন পাঠ এটা রয়েছে তোমাদের প্রথম অধ্যায়। এবং তারপরে যদি তোমাদেরকে দেখাই যে মূলত দ্বিতীয় অধ্যায় কী রয়েছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি। আর অনুশীলন যে প্রশ্ন কীরকম দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এরকমভাবে, ঠিক আছে, রচনামূলক প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, ঠিক আছে। এখানে পাঠ শেষে একটা একটা দেখতে পাবো এবং সৃজনশীল প্রশ্ন থাকবে, যেরকমভাবে তোমরা হচ্ছে পরীক্ষা দিয়েছে। এবং দ্বিতীয় অধ্যায় পাবা জীবকোষ ও টিস্যু পাবা, ঠিক আছে, এবং জীবকোষ ও টিস্যু। তো তারপর হচ্ছে তোমরা আমরা যে তৃতীয় অধ্যায়টা তোমাদেরকে দেখাই, তো তোমাদের কিন্তু আগেই বলতেছি যে তোমাদের কিন্তু বইয়ের মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে এবং এর সাথে তোমাদের যে নতুন কারিকুলাম সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে তোমাদের এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তার দ্বিতীয় অধ্যায়ের অনুশীলন প্রশ্নগুলো এরকমভাবে থাকবে। কোষ কাকে বলে বা প্লাস্টিকের কাজগুলো কি, টিস্যু অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও, ঠিক আছে? এরকমভাবে দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই বই থেকে তোমাদের হচ্ছে কিন্তু প্রশ্নগুলো বেশিরভাগ এসে থাকে এবং রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো, ঠিক আছে? এবং বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু প্রশ্ন তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছে এরকমভাবে এই নিয়মে। এবং একই সাথে হচ্ছে তোমাদের যে তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, তাই না? যেরকমভাবে সৃজনশীল প্রশ্ন থাকবে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যেমন এখানে ডান পাশে চিত্র দেওয়া আছে, তাই না? চিত্রের আলোকে তোমাকে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে আর কি, এরকমভাবে। আচ্ছা, তৃতীয় অধ্যায় থাকবে তোমাদের কোষ বিভাজন, ঠিক আছে? তো কোষ বিভাজনের তোমাদের অনুশীলন যে প্রশ্নগুলো রয়েছে দেখতে পাচ্ছ, কোষ বিভাজন কি বা সমীকরণিক কোষ বিভাজন কাকে বলে, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দুইটা, তাই না? এবং রচনামূলক প্রশ্ন দুইটা দেওয়া আছে। মাইটোসিসিস বিভিন্ন পর্যায়ের সময় চিহ্নিত চিত্রসহ বর্ণনা করো বা মাইটোসিস প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে? এবং কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে বড় হয় এবং অর্থাৎ প্রোফেজ ও মেটাফেজ। আচ্ছা, এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। তো এরপরে হচ্ছে তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে চিত্র দেওয়া আছে, তাই না? ধাপ এ, ধাপ বি এখানে দেখতে পাচ্ছ, এবং ক খ গ গ তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এবং চতুর্থ নম্বর অধ্যায় দেখতে পাচ্ছ জীবনের শক্তি, ঠিক আছে? তো 4 নম্বর অধ্যায়ের তোমরা হচ্ছে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে। সালোক সংশ্লেষণ কাকে বলে, বিক্রিয়ার মাধ্যমে দেখাও, বা সালোক সংশ্লেষণের কাঁচামাল কী কী, শ্বসন কাকে বলে, বিক্রিয়ার মাধ্যমে দেখাও, বা সালোক সংশ্লেষণ ও শ্বসনের মধ্যে সম্পর্ক কী, অবাত ও সাবত শ্বসনের মধ্যে পার্থক্য লেখাও, ঠিক আছে? এবং বেশ কিছু রচনামূলক প্রশ্ন রয়েছে দুইটা, এবং বহু নির্বাচনী প্রশ্ন তো রয়েছেই, এবং এর সাথে সৃজনশীল থাকবে। এখানে দেখতে পাচ্ছ সৃজনশীল চিত্রের আলোকে সৃজনশীল তোমাকে উত্তর করতে হবে, ঠিক আছে? এখানেও দেখতে পাচ্ছ একটা সৃজনশীল রয়েছে 2 নম্বরে। তো তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় তোমাদের খাদ্য পুষ্টি এবং পরিমাপক রয়েছে, ঠিক আছে? তো যাক, এই হচ্ছে তোমাদের বই এবং হচ্ছে মূলত অধ্যায়গুলো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।